হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আলোচনা করব যে ব্রয়লার মুরগির দাম কমছে, তো ফিডের দাম কমছে কিনা। তো আজকে হচ্ছে আগস্টের উনিশ তারিখ দুই হাজার চব্বিশ। তো আজকে কিন্তু প্রতি বস্তা প্রতি কোম্পানি থেকে কিন্তু পঁচাত্তর টাকা করে কমাইছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্যারাগন কোম্পানির ফিড, গতকালকেও হাই রেটে ফিট আনছি। তো আজকে হচ্ছে বস্তা প্রতি পঁচাত্তর টাকা করে কম নিছে। তো ছত্রিশশো বত্রিশ টাকা হচ্ছে এমআরপি। তো এই বস্তা থেকে আর কি পঁচাত্তর টাকা করে কম নিছে। তো একটু হলেও দাম কমছে, তো আর একটু দাম কমার সম্ভাবনা আছে সামনে। তো আপনারা যারা খামারি আছেন একটু চিন্তা ভাবনা করে মুরগি উঠাইন, আসলে মুরগির দাম বাড়বে কিনা সন্দেহ আছে সামনে। তো ফিটের দাম কমছে, তো এটুকুই আপনাদের আপডেট দিলাম। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।